আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
সালাম আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন।
সো আজকে দেখতে পাচ্ছেন চলে আসছি পার্ক ফিনিক্সে দেলোয়ারকে নিয়ে, সাইমনকে নিয়ে।
খুবই এনার্জেটিক হিট নিয়ে হিট।
আর দেলোয়ার, সো আজকে অনেক এক্সাইটেড, কারণ আমার প্রথম, তুই তো অনেকবার আসছিস এখানে, আমি তিন সাড়ে তিন চার বছর এই স্কুলে।
হ্যাঁ বল। অনেকবার বলতে আমিও আমি একবার আসছিলাম, সো ও আসে নাই। আজকে ওদেরকে আমি সাজেস্ট করছি এখানে আসার জন্য। সো আজকে আমরা দেখবো পার্ক ফিনিক্স। সো আপনারা দেখতে থাকেন, আমরা এখন পার্ক ফিনিক্সের ভিতরে ঢুকবো, আমাদের সাথে থাকুন।
দেখেন কি সুন্দর এরিয়া,
অসাধারণ এন্ট্রি।
খুবই ন্যাচারাল।
Bonjour.
So এখন আমরা টিকিট নিতে হবে, Ticket নিয়ে তারপরে আমরা ভিতরে যেতে হবে।
Euh, nous on est trois. Oui. Oui, j'ai le carte d'étudiant.
so
Oui, bien sûr.
আপনারা দেখতে পাচ্ছেন।
বন্ধু তোর কাছে ইয়ে আছেন? সো
সো এই মুহূর্তে দেখতেছেন আমরা তিনটা টিকিট নিয়েছি, ষোলো ইউরো পঞ্চাশ সেন্টিম মেবি। সো দেলোয়ার, আমি আর হচ্ছে সাইমন। সো এটা আমরা এখন স্ক্যানিং করব।
আমার আগে ওই এখানে স্ক্যান করা লাগবে, এখানে
ওকে,
ও একবার স্ক্যান।
দেলোয়ার আর সাইমন একসাথে এক স্ক্যানে তিনজন ঢুকে গেছি।
ক্যামেরাম্যান চলে আসো, যদি ক্যামেরাম্যান যদি না আসে তাহলে হবে না, ক্যামেরাম্যান ঠিকই লাগবে।
সো আপনারা দেখতেছেন ফাইনালি আমরা এটার ভিতরে ঢুকে গেছি।
সো গাইস অসাধারণ, কত সুন্দর দেখতে পারতেছেন, অসাধারণ অসাধারণ।
আর এটার এটার ভিতরে দেখতে লাগতেছে সবই ন্যাচারাল, ন্যাচারাল যে গাছপালা আপনি দেখতে পাচ্ছেন, মানে এত সুন্দর। এটা সবেমাত্র এটার ভিতরে ঢুকেছি, বাট যখন আমরা ফাইনালি এটার ভিতরে যাব এটা আরও সুন্দর হবে। আমি যতদিন নেটে দেখছি, সো আমি যত সো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এটা পার্ক ফিনিক্সে দুইটা পার্ট, একটা হচ্ছে ইন্টেরিয়র, একটা হচ্ছে আউটডোরিয়র।
গাইস আরেকটা জিনিস দেখবেন, আসেন আমার সাথে দেখাই একটা জিনিস আপনাদেরকে। বর্তমানে আছে আমরা ইনডোরে,
সো এই মুহূর্তে আমরা আছি ইন্টেরিয়র ভিতরে। এটা শুধু ভিতরের যে দৃশ্যগুলো এটা অসাধারণ, আর বাইরে যেটা আউটডোর আমরা যাব আপনাদের সাথে এটা পার্ট টুতে শেয়ার করব।
আর ইনডোরে কিন্তু একটু একটু গরম লাগতেছে আপনারা দেখতেছেন। আর ইনডোরে কিন্তু আপনারা দেখেন উপরের দিকটা অলরেডি কিন্তু সব কিছু বন্ধ, যত ধরেন বক আছে, পাখি আছে, এরপরে বিভিন্ন সাপ টাপ সবগুলো ইনডোরে।
এখানে যদি
আর বাইরেও আছে আপনার অনেক সুন্দর সুন্দর উট পাখি আছে, এরপরে আপনার ছাগল আছে, এইটা সেইটা মানে আছে, আরো অনেক জিনিস আছে আপনাদেরকে দেখাবো বাইরে।
দেলোয়ার দেলোয়ার তুই চিন্তা কর গাইজ, আপনারা চিন্তা করেন, এখানে যদি ঝড় তুফান সাইক্লোন যেটাই হোক এটা কোনো সমস্যা নাই। উপরটা এমনভাবে ওরা তৈরি করছে, এখানে এক শুধু বাতাস যাওয়া আসা করবে, বৃষ্টি তুফান সাইক্লোন কোনো কিছুই আসবে না।
গাইস দেখেন বকগুলি কিন্তু অনেক সুন্দর, দেখেন গাইস বকগুলি কিন্তু অনেক সুন্দর, অসাধারণ, মানে একটা আনকমন বক, পিঙ্কিশ পিঙ্ক কালার বক, পিঙ্ক কালার।
সো এখানে আপনি নিরাপদ ভাবতে পারেন। সো দেখেন, ওয়াও, এখানে একটা ছোট ব্রিজও আছে, কাঠের ব্রিজ।
একটা জিনিস দেখ আইসা, তোর বাসায় তো একুরিয়াম আছে না? তো তোর বাসায় একুরিয়াম আছে না?
ওয়াও গাইস, এত সুন্দর সুন্দর মাছ বন্ধু,
দেখ কি বড় বড় একটা মাছ, একটা মাছ যদি তোর বাসায় দেই তোর একুরিয়ামে,
কিন্তু আমার একুরিয়ামে এগুলি ই হবে না, জায়গা হবে না, এগুলি এত বড় বড় মাছ,
তুই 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 যদি এগুলো তোর একুরিয়ামে নেস ভাই, আমি রাত্রে আইসা নিয়ে ওইটা কাইটা বারবিকিউ বারবিকিউ কইরা।
ফ্রাই ফ্রাই করে খেয়ে পারবি না
बड़ा हरामी हो बेटा।
তো মানুষ সুবিধার না ভাই। আমি এত আমি এত শখ করে নিব আর তুই এটা ফ্রাই করে খেয়ে ফেলবি।
এটা কি দেখ দেখ দেখ, পিঙ্ক কালার বক,
কিন্তু গাই এত সুন্দর সুন্দর মাছ, আসলে আমার বাসায় আছে এত এত বড় বড় মাছ না।
ব্ল্যাক,
আর পিঙ্ক কালার বক দেখতে পাচ্ছেন, অসাধারণ পিঙ্ক কালার বক।
অরেঞ্জ, হোয়াইট। দিল আমার কাছে হোয়াইটটা ভালো লাগছে, হোয়াইট প্লাস ব্ল্যাক।
কোনটা এইটা
হুম দেলওয়ার দেলওয়ার, তো এটা তোর কাছে কেমন লাগছে?
বন্ধু আমার কাছে অসাধারণ লাগছে। ওই দেখ বন্ধু হাঁস, হাঁসটা যদি খাইতে পারতাম, কিন্তু সমস্যা হলো এটা তো খাইতে পারবো না। এটা যদি এটা যদি ধরে যদি খাইতে পারতাম আলাদা একটা ফিল আসতো।
দুইটা আস, দুইটা।
বন্ধু আমার কিন্তু পেট কিন্তু ইশারা দিতেছে, এই হাঁসটা হাঁসটার কিন্তু জায়গা ওইখানে না, আমার পেটের ভিতরে। সো আমরা এখন যে রুমে যাইতেছি ওই রুমটা কিন্তু আশরাফকে আগে থেকে বলেতেছি বন্ধু তুই যাইস না এই রুমে।
কেন কেন
কেন জানোস? তুই যাইস না সিরিয়াসলি, কারণ তোর পোকা মাকড় সাপ টাপ কিন্তু তোর অনেক ভয় লাগে, আমি জানি পার্সোনালি, আমি জানি সাপ ভয় লাগে।
না, আমার আমার শুধু শুধু সাপ ভয় লাগে
আমি যদি ওকে সাপের কথা বলি ওর অনেক ভয় লাগে, আমি জানি। আর এই রুমে কি জানো সব কিন্তু সাপ টাপ সব কিন্তু সবগুলো এই রুমে, ওই রুমে ওই রুমে আছে, কিন্তু এই রুমেও আছে।
না, দেখতেছি লাগতেছে ওই রুমে যেমন।
চল তাহলে হাসে হাঁস, আরে হাঁস, আরে হাঁস, আরে হাঁস,
না সাপে, না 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 বন্ধু,
আরে না আসতে।
Two thousand years later.
না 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 ভাই, না না না
গাইজ আমি ভাবছিলাম ওরে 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 মানে কথা ভিতরে রেখে ভিতরে নিয়ে যাবো, ও কিন্তু সাপ দেখে ফেলছে, এখন যাইতেছে না দেখেন।
না।
সো অনেক সাধনা পরে নিয়ে আসছে বন্ধু। এখানে দেখ বিভিন্ন পোকামাকড়, এইটা এইটা আছে এখানে, এরপরে এইটা আছে।
পিঁপড়া, শুধু সাপ নাই তো ভাই,
আর সাপ, আরে সাপ সাপ তো থাকেই না এখানে গাইস, আছে।
আমার তো ভয় লাগতেছে। বিলিভ মি, ওয়াও, এটা পিঁপড়া, এত বড় পিঁপড়া, আমি যদি এটা যদি বাস্তবে হইতো বলতাম দিল্লারে খেয়ে ফেল।
আচ্ছা এখানে পিঁপড়া পিকচার দিল, কিন্তু পিঁপড়া কই গাইস?
পিঁপড়া আছে
এখানে মূলত সব থেকে ধরেন যতগুলি ছোট পিঁপড়া মাকড় আছে সবগুলি এখানে। সো দেখতে পাচ্ছেন অনেক রকমের পিঁপড়া আছে। আর আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, এখানে দেখেন পিঁপড়া কিন্তু অনেক রকমের আছে।
দেলোয়ার ভালো জানে, যেহেতু দেলোয়ার এখানে আসছে নাকি।
এটা কিন্তু আজকে প্রথম আমি জানতে পারছি, কিন্তু আগে আমি জানতাম না। মানে এরকম পিঁপড়াই দেখেন কয়েকটা নাম আছে, রিয়াল, মাজর, মিডিয়াম, মিনো। সো আপনারা দেখতে পাচ্ছেন খুব পিঁপড়া।
তুই তুই মিনক, তুই মিনক পিঁপড়া।
সো আসেন আমরা ভিতরে যাই, গিয়ে দেখতে থাকি। আর এখানে কি
এখানে কি দিল? পানি পড়তেছে।
গাইস, এটা কিন্তু এই দেখেন, এটা কিন্তু এক ধরনের মাছ।
আহ
এটা কিন্তু আপনারা মনে করবেন না সাপটা, এটা কিন্তু এক ধরনের মাছ। জানি না এই মাছের নাম কি, কিন্তু এই মাছের হাত আছে, এই মাছের হাত আছে, পাও আছে, পরে এখানে ইয়ে আছে।
এটা মাছ না, এটা হচ্ছে,
কিন্তু দেখতে অনেক ভয় লাগে আমার, কিন্তু পার্সোনাল অনেক ভয় লাগে। কিন্তু এটা কিন্তু এক ধরনের মাছ।
এইটা কি আছে? এটা তো শুধু জঙ্গল লাগতেছে।
কোনটা
এইটা
না, এখানে কিছু থাকার কথা। আচ্ছা, এখানে ওই যে গ্রিন ইয়ে আছে, গ্রিন ওই যে পিঁপড়ার মতো, এটা আসলে নামও জানি না।
ওকে,
এই এই পৃথিবীতে আসলে কত কত রহস্য রহস্য লুকিয়ে আছে, আমরা কিন্তু জানি না, বলতেই পারি না।
প্রাণী আছে আঠারো হাজার আঠারো হাজার মখলুকাত, কিছু মখলুকাত আজকে দেখা দেখা পাইতেছি এখানে এসে।
সো গাইস, এই হলো সেই সাপের দেখা। এটা কি আপনার বুয়া সাপ? সো দেখতে পাচ্ছেন কোথায় সাপ আসছে ভিতরে, সাপের তো দেখাই মিলতেছে না। হ গাইস, দেখতে পাচ্ছি সাপ আছে ভিতরে, ওই দেখেন শুয়ে আছে বুয়া সাপ। আসলে আমার বন্ধু এত বিতু, আমি আসলে এখানে সাপ দুইটা, এখানে একটা আর ওই ভিতরে আরেকটা। কিন্তু তাকানো দেখা আমার নিজেরই ভয় লাগতেছে। আমি যে আশরাফ কাছে আমাকে ডাকতেছিলাম। সো এটা হলো আপনার প্রীতম ভেখ, কেমন করে তাকায় আছে দেখেন গাইস, কোনো মুভমেন্ট নাই, আমার দিকে চোখ দুইটা দিয়ে তাকায় আছে, আমার নিজেরই ভয় লাগতেছে। চলে যায় গাইস, যদি বেরোয় আমার উপরে হামলা করে। কত রকমের পোকামাকড় দেখেন, ফার্স্ট টাইম দেখতেছি এগুলি। দেখেন এটা কিন্তু ওই যে আপনার লাকড়ি আছে না, লাকড়ির মতো দেখতে এইটা। আর এখানে কি এই দেখেন লাকড়ির ভিতরে এটার ভিতরে কোনো পার্থক্য নেই, সেম। এই দেখেন ওই যে আপনার বিভিন্ন কাঠ লাকড়ি ভাঙ্গার পরে যেমন লাগে না, ওই রকম দেখতে। এত রকমের পোকামাকড়। কচ্ছপ আমার ভাই, কচ্ছপ
সো গাইজ দেখতে পাচ্ছেন এখানে আফ্রিকান একটা কচ্ছপ প্রায় পঞ্চাশ বছরের আশেপাশে দেখতে পাচ্ছেন এটার বয়স।
আশরাফের ভাই
আপনারা লেখ সাইমন, এটা হচ্ছে ফ্রেঞ্চ ভাষা, আমি বাংলাতে বলি।
আফ্রিকান।
এটা অরিজিনাল আফ্রিকা থেকে ওরা নিয়ে আসছে, যেটার বয়স হচ্ছে পঞ্চাশ বছরের কাছাকাছি। চিন্তা করেন, এটা আমার থেকে প্রায় আড়াই গুণ বড় বয়স এটার। এটার বয়স আমার থেকে আড়াই গুণ, আর সাইমন দিল্লার থেকে তিন গুণ বেশি।
ভাবতে পারছেন গাইস, কচ্ছপের বয়স পঞ্চাশ, আর আমরা আজকাল পঞ্চাশ পঞ্চাশ বছর বাঁচবো না, না তাও শিওর না। আর দেখতে পাচ্ছেন কচ্ছপ কিন্তু টোটালি ভেজিটেরিয়ান, ঠিক আছে। সো কচ্ছপ এখানে দাঁড়ায় আছে, আমি ওরা ডাকতেছি কিন্তু আসতেছে না। আমি তো ভুলে গেছি অত স্লো, কচ্ছপ থেকে তো আমি আরও ফাস্ট, আমি তো নর্মালি তো ফাস্টই থাকার কথা।
ও
ভাইয়া আসবা, আসলে কিছু নাই খানি।
এটা দিল্লারের বড় ভাই।
আসলে ভিতরে গ্যারানটা অনেক অসাধারণ, খুশবু অসাধারণ, কারণ এই সাইড হলো পুরো ফুলের সাইড। সো বিভিন্ন রকমের ফুল আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই ফুলের নামটা কি ক্যামেরাম্যান? কিন্তু গ্যারানটা আসলে অনেক সেই অসাধারণ একটা গ্যারান। সো অনেক রকমের ফুল আছে এখানে, আর দেখতে পাচ্ছেন অসাধারণ। আর ভিতরে কিন্তু অনেক গরম লাগতেছে গাইস, এটা খুলে ফেলি আর আমরা একটু বাইরে যেতে হবে। সো চলেন বন্ধু।
দেলোয়ার লাল কচ্ছপ।
লাল কচ্ছপ দেখছস?
ও এই এটা না, এটা ল্যাটিন থেকে ধরছে, আফ্রিকা না, এটা ল্যাটিন ল্যাটিন আমেরিকা থেকে ধরছে এটা,
আসলে এটা কই পাওয়া যায়? এটা তো বাংলাদেশে তো পাওয়া যায় না, এটা আফ্রিকার কোনো একটা দেশে পাওয়া যায়। গাইস আমি কিন্তু সাউন্ড শুনতে পারতেছি, কিসের একটা সাউন্ড আছে শুনতেছিস তুই?
সাউথ আমেরিকা
কে কে কইটা? ছাগলের? ছাগলের না তো বন্ধু।
না। এই যে এই যে এই যে লাল কচ্ছপ, এই যে গিরগিটি।
এই দেখেন গিরগিট, এটা হলে আমার বন্ধু গিরগিট, আমার বন্ধু রং বদলাইতে পারে।
কি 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 বললি কি বললি?
গিরগিট। সে কচ্ছপ দেখতে পারছেন, লাল কচ্ছপ আসে দেখি।
লাল কচ্ছপ গিরগিটি এখন দেখতে পারবো বন্ধু সাইমন।
বন্ধু কচ্ছপটা কিন্তু অনেক সুন্দর, নিয়ে যাই একটা, অনেক সুন্দর দেখ, এটা কিন্তু কালারই অন্যরকম। তুমি কি শিওর এটা গিরগিট রং চেঞ্জ করছে?
দেলোয়ার দেলোয়ার দেখ গিরগিটি রং চেঞ্জ করছে, এটা গিরগিটি রং চেঞ্জ করছে, ওর মাথায় দেখ ওর আগে।
আমি বলি এটা ইগুয়ান বন্ধু।
সো গাইজ
আমরা আমাদের মিনি রিসোর্টে চলে এসেছি। কত সুন্দর একটা রিসোর্ট দেখতে পাচ্ছেন।
ইন ইনডোরের ভিতরে
আসলে সাইটে এটা হলো ইনডোরের ভিতরে, আর সাইটে আশেপাশে কিন্তু পানি দেখতে পাচ্ছেন।
এটা একটা রিসোর্ট, এই যে বসে আছি না, এখানে কিন্তু অনেক গভীর একটা কূপ বলতে পারেন, এটা জলাশয় বলতে পারেন, কূপ বলতে পারেন, অনেক গভীর, সাথে পানি পড়তেছে, কি একটা মানে সাউন্ড আসতেছে, আর জমিদারের মতন বসে আছি মনে হইতেছে এটা।
এখান থেকে কিন্তু নিচে নামা যাবে না, অনেক গভীর। মামা একটা চা নিয়ে আসো তো ক্যামেরাম্যান।
সো গাইজ আজকে ইনডোরের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেলোয়ার,
আর আমরা এখন আউটডোরে যাব। আউটডোর আউটডোরে আউটডোর দেখতে চাইলে আপনারা পার্ট টু পর্যন্ত থাকেন। সো দেখতে থাকেন, আমাদের সাথে থাকেন। আর এই হলো আজ পর্যন্ত, আজ পর্যন্ত বলতে পারি ইনডোর হলো এই পর্যন্ত। আর এখন যাবো আউটডোরে। আর ভিতরে অনেক গরম, আমি সোয়েটারটা হাতে নিয়ে নিছি।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।